السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد فعوذ بالله من الشيطان الرجيم وإن جهنم لموعدهم أجمعين لها سبعة أبواب لكل باب منهم جزء مقسم شرمائد دل الدرشة قصفتا من أمي أسكي أبنا جهنم কোন কোন মানুষকে কোন জাহান নামে দাখিল করবেন জাহান নাম হয়েছে একটি জাহান নামের দরজা হয়েছে ষাটটি বলে আছেন এই কোন জাহান নামের মধ্যে কি গুনা করলে কোন জাহান করবেন এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব আল্লাহ বলেছেন জাহান্ন জাহান নাম হয়েছে একটি বহুত বড় লাহা সাবা আতু আবু আর এই জাহান নামের দরজা আছে লিকুল্লি বাবি বি মিনহুম ঝুস উম মকসুন যা যেরকমভাবে গুনা কামাই করবেন এরকম দরজা দিয়ে আল্লাহ তাহা আমাদের প্রবেশ করাবেন জাহান নাম একটি জাহান নামের দরজা আছে সাতটি জাহান নামে সাইর জাহান নামে সাকার জাহান নামে লাজা জাহান নামে হুতামা জাহান নামে জাহান জাহান্নাম আর জাহিম এই সাতটা দরজা হয়েছে জাহান নামের জাহান নাম একটি জাহান নামের দরজা সাতটি যেরকম দেখি কলেজ থাকে একটি কলেজের মধ্যে দরজা থাকে দরজা থাকে এরকম জাহান নাম হচ্ছে একটি জাহান নামে দরজা হয়েছে ষাটটি জাহান জাহান্নার মধ্যে কাকে নামে দাখিল করবেন জাহান নামে কাকে দাখিল করবেন জাহান্নামে নামে লাজার মধ্যে কাকে দাখিল করবেন জাহান্নামে নামে হুতামা হাবিয়া জাহান্নাম নাম জাহির মধ্যে কাকে দাখিল করবেন আমি এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো আমা ইল্লা ই আল্লাহবাদকারিন হুম আজমারিন জাহান্নামে হচ্ছে একটি বহৎ বড় অগ্নিকন্ড লেতু আবু আবিন এ জাহান নামের সাতটি দরজা আছে লিকুল্লিপা বিন মিন হুমজুস উম মাকসুম যে নাকি গুনাই কামাই করবেন আল্লাহ তাবালা ওই দরজা দিয়ে আল্লাহ তা দাখিল করবেন তারপরে পাইছি জাহান্নাম হচ্ছে একটি জাহান্নামের দরজা হয়েছে সাতটি প্রথম দরজার নাম হয়েছে জাহান নামে এই জাহান সাঈরের মধ্যে আল্লাহ তাওয়াদা কোন কোন মানুষকে দাখিল করবেন এই জাহান সাঈর সাহর এছে মাথ্ম সামেকাম বদ কঠিন জাহান নাম। সব জাহান নাম থেকে জাহান নামে সাহিরছে বদ কঠিন জাহান নাম। আল্লাহ বাক্কারা বোলা বলেছেন মিন বলেছেনইদা র আতহুুম এইদা র আতহুম মিম্মাকা নিম্বা আইদিং সাম ওলা হাতা গাইয় দাওমা জাবর। বলেছেন। ইদার আত হুম মিম্মকা নিম্বা ইং সামিলা জবি র যেই ব্যক্তিকে নাকি আল্লাহ তাবার তালা জাহান্নামের সারিন দাখিল করবেন আল্লাহতাবাদা বলেছেন ইদার আত হুম মিম্মকা নিম্বা যে তোমরা ওই ব্যক্তিকে দূরের থেকে তোমরা দেখবা তিনাদের আওয়াজ তিনারা একমাত্র কবর দেখিয়া বলবেন জাহান্নামে তাকে বলবেন জাল্লা আমাকে মৃত্যু দাও আমাদেরকে মৃত্যু দাও আমরা থাকতো পারি না একমাত্র তোমরা দূরে থেকে তিনাদের মুখের আওয়াজ তোমরা শুনতে পারবা মাহতারাম সামনে কাম তা আমরা পেয়েছি এই হচ্ছে সবচেয়ে কঠিন জাহান্নাম এই জাহান্নামের মধ্যে চার প্রকারের মানুষকে আল্লাহ তাআলা দাখিল করবেন তার মধ্যে কি এক নম্বর হয়েছে আল্লাহ তাআলা বলেছেন কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খসানাতহু আলাম নাজির এই ব্যক্তি নাকি আল্লাহ তাআলার কথা শুনে না আল্লাহকে কাম পালন করে না ওই ব্যক্তি কি বলবেন যে ব্যক্তি سعيد জাহান্নামে ছাইড়ে كلما ألقي فيها فوج سألهم على مئتكم نذير تو دار دخانة ولا الله تعالى ولا الله تعالى مادر ولا نكي كلما ألقي فيها فوج سألهم على مئتكم بالا قد جاء أنا نذير ها আল্লাহ আমাদের কাছে আসিয়েছিলো আমরা কিন্তু কি করেছি কালু লাউকুম কুমনা নাস মাউ আউ মা কুন্দা ফিয়া সাবি সাঈর জাহান্নামে সাইর থাকা মানুষে বলবেন যে ব্যক্তি নাকি দিনের কথা বলেছিল তিনার সম্মুখে দিনের কথা শুনিয়েছিল শুনেও তিনি শোনা নাই বলেছেন কালু লাউ কুন্দা নাসমাউ মাউ না কিলো মা ফিয়া সাবি সাঁইর যাহার নামে সাইরকার মানুষে বলবেন আমরা যদি শুনতাম আমরা মানতাম আমরা আমরা বুঝতাম আজকে নামে সাইডের মধ্যে পড়তাম না আজকে আমরা না জানার কারণে না শোনার কারণে আমাদের কাছে ওলাম হাত আসিয়াছিল কিন্তু আমরা শুনিয়াও শুনছি না আমরা দেখিয়াও দেখছি না আমরা বুঝিয়াও বুঝছি না এসে আমরা জাহার নামে সাইরে আমরা ঘোরাফেরা করতেছি পড়তাছি তা আমরা পাইছি জাহার নামে সাইরের মধ্যে এক নম্বর কাকে দেব যে ব্যক্তি নাকি দিনের কথা শুনিয়ও শুনে না বুঝিয়াও বুঝে না দেখিয়ও দেখে না ওই ব্যক্তিকে জাহান্নামের সারিমার দিবেন দুই নাম্বার দিবেন আল্লাহ তাআলা ফআমাল ফালা তাকহার বলেছে এতিম কে তোমরা দমকি দিও না এতিম যেই ব্যক্তি নাকি মহামترم সাহেব কি এতিম আর এতিম তোমরা দমকি দিও না আর এতিমের মাল তোমরা জুলুম করে তোমরা খায়ো না আল্লাহ তাআলা বলেছে ইমনাল্লাযিনা ইকুনা আমওয়ালা তামা জুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা সাইাসলাউনা সাঈরা বলে আছেন মাহতারাম সামনে কাম ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায় এন্দামায়া কুলুনাফি বতুরিহিম নারা ওই ব্যক্তি এতিমের মাল খাই নাই ওই ব্যক্তির পেটের ভিতরে একমাত্র জাহান নামের জুই হাজ খাইছেন লয়েছেন আর অথবা খাইছেন মাহতারাম সামনে কাম এদনামায়া কুলুনাফি হিম নারা ওই ব্যক্তি এতিমের মাল খাই নাই ওই ব্যক্তির পেটের মধ্যে জাহান নামের ঝুইহে ভর্তি করেছে আর ওই ব্যক্তিকে আল্লাহ তাবাতলা যেই ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায় ওই ব্যক্তিকে আল্লাহ তাবার সায়াসলাউ না সাইরা ওই ব্যক্তিকে আল্লাহ তাবার জাহান নামে সাইমে দাখিল করবেন তিন নাম্বার বলেছেন কোন মানুষকে জাহান নামে সাইমে দাখিল করবেন ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি মাহতারাম সামনে কাম বলেছেন যে না হক মাল খাই হক নহয় না হক রাস্তা থেকে ইট সরকারি ইট প্রত্যেকটা মানুষের হক আছে লাইন চুরি করে নিজের ঘরের মধ্যে জ্বলায় রাস্তায় ইট নিয়ে ঘরের মধ্যে লাগাই বলে আছেন মাহতারাম সামনে কাম মান আখাদা শিবরান মি আদ জুলমান তাই নয় তাবাক হুইয়ামাল মিন সবি আর্জি না যে ব্যক্তি নাকি মানুষের জমিন বরাব এক হাত জমিন বরাবর দিক করে জুলুম করে নে মাহতারাম সামনে কাম ওই ব্যক্তিকে আল্লাহ তাবা জাহার নামে সাহেব দাখিল করবেন অর্থাৎ যে ব্যক্তি নাকি হক খাই না না হক খাই ওই ব্যক্তিকে আল্লাহ তাবা জাহার নামে সাহেব দাখিল করবেন চার নম্বর কাকে দাখিল করবেন الله تعالى বলেছে 아فَتُؤْمِنُونَ بِبَعْثِ الْكِتَابِ وَتَكْفُرُونَ بِبَعْثٍ فَمَا جَزَاءُ مَنْ يَفْعَلُ ذَلِكَ مِنْكُمْ إِلَّا خِزْيٌ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيَوْمَ الْقِيَامَةِ رَدُّونَ إِلَى أَشَدِّ الْعَذَابِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا عم تَعْمَلُونَ أَفَتُؤْمِنُونَ بِبَعْثِ الْكِتَابِ وَتَكْفُرُونَ بِبَعْثٍ الله بكرب العالمین বলেছে ওই ব্যক্তি যেই ব্যক্তি কিছু সংখ্যা ইমান মানে আর কিছু মানে না কিছু সংখ্যা

মালকিয়া মাতি রথ বুলি আশা আর এই ব্যক্তি মৃত্যুর লগে লগে মাহাতরম সামনে কাম ধরাত্মক আচার মধ্যে কঠিন শাস্তি মত আল্লাহতাবাদলৈ লয়ে যাবেন এই সেদিন আমাদের বাস্তব হবে মাহাতরম সামনে কাম তারপরে বলে যেন দে ওয়াম আল্লাহ হবি আল্লাহ তাবাদাল গাফিল নয় বেখবর নয় এটা প্রত্যেকটা বস্তু মানুষের দিলের খবর জানে এশিয়ার জন্য বলিয়াছেন যা আমরা পাইয়াছি জাহান্নামের সাইর একদম জাহান্নামের সাইর আর বহৎ কঠিন জাহান্নাম আর ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তা ওয়াতলা প্রকারের মানুষকে দাখি করবেন এক নম্বর বলিয়াছিলাম যে ব্যক্তি নাকি আল্লাহর কোরআন মানিয়েও না মানে না শুনিয়াও শুনে না বুঝিয়াও বুঝে না ওই ব্যক্তিকে আল্লাহ তা ওয়াতালা জাহান্নামের সায়েম দাখি করবেন দুই নম্বর বলিয়াছিলাম যে ব্যক্তি নাকি এটিমের মাল খায় তিন নাম্বার বলে আছিলাম যে ব্যক্তি নাকি না হক মাল খায় চার বলে আছে যে ব্যক্তি কিছু সংখ্যক কোরআন মানে কিছু কোরআন মানে না এই চার প্রকারের মানুষকে আল্লাহ তাবাদা জাহান নামে সাহির মানে দাখিল করবেন দুই নম্বর বলে আসলাম জাহান্নামে নামে সাকার জাহান সাকার এই জাহান্নামে নামে সাকার মধ্যে মাহতারাম সাহিন কাম যেই ব্যক্তিকে দাখিল করবেন বলে ওয়ামা আদর কামা সাকার যে বিশ্ব তুমি জানো জাহান্নামে নামে সাকির কি বস্তু জাহান্নামের সাকার কি বস্তু বলেছেন লা টু কি বলে এই জাহান্নামে দেওয়ার পর মানুষ না মৃত্যু হবে না জিন্দে থাকবে মৃত্যু আর জিন্দার মাঝ মতে থাকবে মাথরম সামনিকাম যে ব্যক্তিকে লাতা বাতলা জাহান্নামের সাকার মা কি করবেন ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়ার পর না জিন্দা থাকবেন না মৃত্যু হবেন জিন্দা আর মৃত্যুর মাঝ মতে থাকবেন মাথরম সামনিকাম বলে সেন লাভ বাহাতুন লীল বাশর এই জাহান্নামে দেওয়ার পর প্রথম তিনি শরীরের চামড়া জ্বলাবেন শরীরের চামড়া জলাবেন প্রথম যে ব্যক্তিকে জাহান্নামের সাকার মধ্যে দিবেন প্রথম তার শরীরের চামড়া জলাবেন আর কোন কোন মানুষকে জাহান্নামে দিবেন মাহতরম সামানিকাম আল্লাহ তা আলু আনিল মুজিবিন যেই ব্যক্তিকে জাহান্নামের সাকার দিবেন ওই ব্যক্তিকে আল্লাহ তালা পোস্ত করবেন মা সলা কাকুম ফি সাকার তোমাদেরকে জাহান্নামের সাকারের মধ্যে কে আনিয়েছে তোমাদেউকে এই জাহান্নামের সাক্ষার মধ্যে কি আনিয়েছে তিনারা বলবেন মাহাতরম সামানিকাম قالوا لم نكن المسلين ولم نكن نطعم المسكين جهنم السَّقَرُ كما رشبل بين যে আমরা যখন দুনিয়া ছিলাম নামাজ পড়ছি না আল্লাহ হুকুম হাকাম পালন করছি না দুই প্রকারের মানুষকে আল্লাহ তাহলে জাহান নামে সাকানা দাখিল করবেন তার মধ্যে কি এক নম্বর আছে যে ব্যক্তি কি নামাজ আদায় না করে আল্লাহ হুকুম পালন না করে দুই নম্বর আছে বাহাতাম সামনে কাম কালু লাম না কোনো সান্দিন ওয়ালাম না মিসকিন মিসকিনকে খানা খেলাই নাই গরিবকে ভালোবাসে না দুঃখিয়া মানুষকে ভালোবাসেনা বলেছেন এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাহা তালা জাহান নামে দাখিল করবেন তো এক নম্বর পাইছি যে জাহান সাকার কি বস্তু যে ব্যক্তিকে জাহান নামে সাকার দাখিল করবেন বলেছেন প্রথমে তার শরীরের চামড়া তলাবেন যে ব্যক্তিকে সাহানাম সাকার তাকে দেখা করবেন প্রথমে তার শরীরের চামড়া তলাবেন আল্লাহ তালা বলছেন ওমা আদালা কামা সাকার ও বিষ্ণু জানো কি নামে সাকার কি বস্তু যাহার নামে সাকার লা তুপকি বলা তাদার যাহার নামে সাকার দেওয়ার লগে লগে মানুষ না মৃত্যু হবে না জিন্দা থাকবে মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে মহাতাম ইসলাম

কালু লাম নাকুন হোসেন ওয়ালাম নাকুন তো এমুল মিসকিন এতিমকে ভালো পারছি না মানুষকে ভালো পারছি না গরিবকে ভালো পারছি না এ সেদিন আজকে আমি জাহান্নামে দুই প্রকারের মানুষকে আল্লাহ তাবাদ জাহান্নামে সাকাম দাখিল করবেন এক নম্বর বলেছি যে ব্যক্তি কি নামাজ না পড়ে দুই নম্বর যে ব্যক্তি কি দুঃখিয়া মানুষকে ভালোবাসে না যে ব্যক্তি না কি গরিব দুঃখিয়াকে ভালোবাসে না ওই ব্যক্তিকে তিন নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকলাম জাহান্নামে লাজ জাহান্নামে লাজ বহুত বড় একটি অগ্নিকুণ্ড জুই জুইয়ের মধ্যে এক জাহানের মধ্যে শ্রীফ জুই জুই বলে আসেন মাহতারাম সামনে নামে দেওয়ার পর নাজা আতান লিসাওয়া মানুষের মুখের চামড়া আছে এই চামড়া মাহতারাম সামনে একটা খসিয়ে খসে মাটি মধ্যে পরে দিবেন এই জাহান নামে দেওয়ার পর আর এই জাহান নামে দুই প্রকারের মানুষকে আল্লাহ দাখিল করবেন এক নাম্বার আছে তাদ মান আদবারা ওয়াতাওয়াল্লা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি হক কে গোপন করে রাখে গোপন করে রাখে এক আছে ওই ব্যক্তি নাকি হক কে গোপন করে রাখে হক হক হিসাবে কয় না হককে গোপন করে রাখে মানুষের ভয়ে মানুষের ডরে দুই নম্বরে আছে ও আউ ওই ব্যক্তি যদি না হক মাল জমা করে বা হক মাল জমা করে কিন্তু মালের হক আদায় করে না হক মাল জমা করে মানে হক আদায় করে না অথবা না মাল জমা করে একত্রিত করে এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাল জাহান্নামে নামে লাজামাল দাখিল করবেন চার নম্বরে সে মাহতারাম সাহাম জাহান নামে হোতামা জাহান নামে হোতামা এই জাহান নামে হোতামা কি বস্তু আল্লাহ তাবাদ ওয়াইলুল্লি কুল্লি হুমা জাতি লুমাজা কোন কোন মানুষকে আল্লাহ তা জাহান্নামে নামে হোতামার মধ্যে দাখিল করবেন সুরা হুমাশা মধ্যে আল্লাহ বলেছেন ওয়াইলি কল্লি হুমা তুমা খারাবি হচ্ছে ওই ব্যক্তির জন্য ওয়াইল হয়েছে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নাকি হুমাসা হুমা বলে মানুষের সম্মুখে মানুষকে লাশ দিবার জন্য মানুষের দুষ্কুটি বর্ণনা করে আর লোমাসা মানুষের অনুপস্থিত মানুষের দুষ্কুটি বর্ণনা করে বলে আছেন এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তা এই দুই প্রকারের মানুষের জন্য বলে আছেন যে ওয়াইল্ড দুজক আর খারাবি বলেছেন দুই নম্বর বলে আছে আল্লাহ দি জামা আমাল ওয়া আদাদা যে ব্যক্তি নাকি মাল জমা করে একত্রিত মালের হক আদায় করে না নিজার মাল জমা করে একত্রিত করে বারবার মাল গনাগুনি করে ঘনে কিন্তু মালের হক আদায় করে না দুই নম্বর পাইছি আমরা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মাল একত্রিত করে আর মাল হক আদায় করে না আর এক নম্বর পাইছিলাম যে ব্যক্তি নাকি মানুষের দুষ্কর্ম বর্ণনা করে মানুষের সম্মুখে আর লোমাজা বলে যে ব্যক্তি নাকি মানুষ অনুপস্থিত মানুষের দুষ্কর্ম বর্ণনা করে Gibat করে তিন নম্বর আছে ইহসবু আননা মালাহু আখলাদা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি এই কথা ইকিন করে যে তিনার মাল ধন সম্পত্তি নাকি বহু দিন ভাষায় রাখবেন আর এই মাল তিনি যিকোনো পেশের মধ্যে পড়ে এই মাল যতদিন ছুটি আসবে যাবেন আর সির জিন্দিগি মাল এতনাকে পৃথিবীর মধ্যে বাসায় রাখবেন তিন নম্বর আল্লাহ পাকরাবুল আলম কাল্লাম বাসান্না ফিল হতামা কখনো হইতে পারে না এইগুলা মানুষ এই তিন প্রকারের বস্তু যার ভিতরে আছে ওই ব্যক্তি মরার লগার আল্লাহ তাবাতাল জাহান হুতামার মধ্যে দাখিল করবেন ইন্দাহ আলাই সাদা এ ঝুই আগুন মহাত্র মানুষকে জাহান নামে হুতামার দেওয়ার পর এই আগুনে মানুষকে একটি বাক্যসম্মত হয়ে তিনি পেশায় ধরবেন ফি আমাদি মুমাদ দাদা বলেছেন আর এই আগুন একটি বড় খুঁটি হবে সুতুন হবে বড় একটি খুঁটি বানায় মহাতুম সামিন একদম খুঁটির আগুনের খুঁটি হবে আর এই আগুনের খুঁটির মধ্যে জাহার নামে হোতামা যাকে দাখিল করবেন এই হোতামার মধ্যে রাহনে ওয়ালাকে আল্লাহ তা এই খুঁটির মধ্যে বানিয়ে দেবে পাঁচ নম্বর হচ্ছে জাহান নামে হাভিয়া এই হাফিয়া দুশো কাকে দাখিল করবেন আল্লাহ কারিয়ার মধ্যে মালকারিয়া আলকারিয়া আলকারিয়া সামনে বিকট আওয়াজ মালকারিয়া বিকট আওয়াজ কি অমাতলক মালকারিয়া বিশ্ব তুমি কি বিকট আওয়াজ কি মায়া কোন না চোকা ফারাসীল মা বোসোস যদি নাকি বিকট আওয়াজ হবে বলে মানুষ চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ওটা কোন জীবালুকালে নীল মাংসুষ যেদিন বিকট আওয়াজ হবে বলেছেন মানুষ যদি বিকট আওয়াজ হবে এই পাহাড় পর্বত যত সমস্ত পাহাড় পর্বত তোলার নিচিনা উড়ে চলে যাবে কি বারি হবে গুণার ফল্লা হালকা হয়ে যাবে নেকির ফল্লা বারি হবে ফা ফে সির রিয়া ওই ব্যক্তি মহতরম সাম আরামের মনে থাকবেন আর জয় ব্যক্তি নাকি মিজান ফল্লা হালকা হবে নেকির পাল্লা হালকা হবে ঘোড়ার পাল্লা বাড়ি হয়ে যাবে ওই ব্যক্তিকে আল্লাহ তা আবাদ জাহান নামে একটি হাও বিয়ে দুচক আছে এই হাও বিয়ে দুচক মধ্যে দাখিল করবেন অবিষ্ণবী তুমি জানো নাকি হিয়া হাবের রুজক কি বস্তু না রুন হামে একটি বহুত জ্বলন্ত একটি জুঁই এই জুঁয়ের মাঝে আল্লাহ তাবাদ দাখিল করবেন কাকে যে ব্যক্তি নাকি মিজানের পাল্লা হালকা হবে মাহতরম সামিকা সাইলম্বর বলে আছেন মাহাতর জাহিম ব্যক্তি দুজো কাছে জাহিম দাখিল করবেন যে ব্যক্তি নাকি পৃথিবীর মাদে সীমা অতিক্রম করবেন আল্লাহর হুকুমাকে পালন করবেন না যা কিছু থেকে মানেন না নামাজ পড়তে গেলে পড়েন না সীমা অতিক্রম করে দুনিয়া দুনিয়ার জিন্দকে প্রাধান্য দিয়ে জাহিম হয়েছে ওই ব্যক্তির জন্য ঠিকানা

আলবাজনু ইয়াও মা ইজনীল হাক ফামাং চাকোলাত মাবা জিন হুফা ওলাই কাহন মুখলি হোন যেই ব্যক্তি নাকি মিজানাপাল্লা কায়েম করার পর স্থাপন করার পর নেগির পাল্লা বাৰি হবে গুনা গুনাফালা হালকা হবে ঐ ব্যক্তিবি কামিয়াব অমাং খাপ পাত মামা জিন হোফা ওলাই কাল্লে দিনা খাচ হুম বিমা এখ্যা নুবিয়া এ আর ঐ ব্যক্তি যেই ব্যক্তি নাকি নেগির পাল্লা হালকা হবে গুনা গুনাফাল্লা বাৰি হয়ে যাবে ঐ ব্যক্তি নিজেকে নিজে ধ্বংস হোৱাকে অনুভব করবেন কিসায়তন আল্লাহ আয়াতকে অস্বীকার করেছিল আর যেই ব্যক্তি নাকি ইন্নাহু মায়ে তিরাব্বাহু মুজরিমান আল্লাহ তার আয়াতকে অস্বীকার করিয়া আল্লাহ তার সম্মুখে দাঁড়াবেন বলে জাহান নাম হয়েছে ওই ব্যক্তির জন্য ঠিকানা জাহান নামের হালত লায়া মুতু ফিহা ওয়ালা না মৃত্যু হবে না জিন্দা থাকবে মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে মাহতারাম সামিন ইকরাম আমি আপনাদের সম্মুখে এই ষাটটি জাহান নামের কথা বলেছি বিশ্লেষণ বলেছি এক নম্বর বলেছিলাম যে জাহান নাম হচ্ছে একটি জাহান নামের দরদার হচ্ছে ওয়াইন্না জাহান্নামা লা মাউদ আজমাই লাহা সাবা আতু আবু আবিন লেকল্লি বাবি মিনহুম জুজু উম মাকসুন সাকার জাহান নামে সাঈদ এক নম্বর সাকার জাহান লাজা জাহান নামে হুতামা জাহান নামে জাহান্নাম আর জাহিন এই সাতটি জাহান নামের দরজা আছে যে যেরকম গুনা কামাই করবেন এরকম দরজাতে আল্লাহ তালা তাদেরকে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে আমাদেরকে বাসমত তৌফিক দান করুক ওয়া ওয়াহিদ দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন